যাদের স্বাস্থ্য নেই, সুস্বাস্থ্যের অধিকারী হতে অনেকেই আমাকে মেসেজ করেন যে ভাইয়া, আলফা আলফা যে মেডিসিনটা রয়েছে এটা খেলে কি আমার স্বাস্থ্য হবে, বা এটা আর কি কি উপকার রয়েছে, বা এটা কি কি উপকারের দিক রয়েছে, এটা খেলে কি হবে, বা এটা খাওয়ার নিয়ম কি। তো আলফালফা যে মেডিসিনটা রয়েছে এটা বিভিন্ন কম্বিনেশন আকারে পাওয়া যায়। আলফালফা মেডিসিন বিভিন্ন কোম্পানি তৈরি করে থাকে বিভিন্ন নামে, বিভিন্ন কম্বিনেশন আকারে পাওয়া যায়, সিরাপ আকারে পাওয়া যায়, মাদার টিংচার আকারে পাওয়া যায়। তো আলফালফা মেডিসিন খেলে যে আপনার স্বাস্থ্য হয়ে যাবে, আপনি মোটা হয়ে যাবেন, আপনার চিকন স্বাস্থ্য মোটা হয়ে যাবে, এরকম কিন্তু নয়। আপনি জাস্ট এটা খেলে আপনার শারীরিক কিছু পরিবর্তন হবে, বলতে আপনার দুর্বলতা দূর হবে, শরীরের যে একটা ক্লান্তি ভাব ছিল সেটা দূর হবে, এবং আপনার ক্ষুধামন্দার যে সমস্যা রয়েছে, যারা খাবার খেতে পারে না, পেটে খিদা লাগে না বা খাবার খেতে মন চায় না, এ ধরনের সমস্যাটি যাদের রয়েছে তাদের কিন্তু একটু উপকার হবে। আমি কোনো কোম্পানির মেডিসিনকে সাজেস্ট করতেছি না, জাস্ট আপনাদেরকে বোঝানোর জন্য বলতেছি। আমার হাতে যে দেখতে পাচ্ছেন একটা আলফা মেডিসিন। তো আলফা মেডিসিন বিভিন্ন আকার পাওয়া যায় বললামই তো। এটা আপনার সাধারণ দুর্বলতা দূর করবে, স্নায়বিক দুর্বলতা দূর করবে, স্নায়বিক দুর্বলতা দূর করবে। আপনার যে মনে করেন একটু হাঁটলেই অনেক হাঁপিয়ে যায়, শ্বাস ফেলতে কষ্ট হয়, বলতে এটার শ্বাসকষ্ট কোনো রোগ না, আমি শ্বাসকষ্ট রোগের কথা বলতেছি না, একটু বেশি জোরে যদি হাঁটে তাহলেই দেখা যায় তার শ্বাস ফেলতে কষ্ট হয়, শরীর দুর্বলতার কারণে কিন্তু এ ধরনের সমস্যা হয়। তো আপনার এ ধরনের সমস্যা হলে আপনি আলফা আলফা যদি খান তাহলে আপনার এটা লাঘব হবে। এবং স্নায়বিক উত্তেজনা, যারা স্নায়বিকভাবে দুর্বল রয়েছেন, স্নায়ু দুর্বল, তাদের ক্ষেত্রে কিন্তু ভালো কাজ করবে। এবং অনিদ্রা, যাদের নিদ্রা হয় না, দুশ্চিন্তা বেশি হয়, তাদের ক্ষেত্রে কিন্তু ভালো কাজ করবে। তো আলফা আলফা মেডিসিন খেলে আপনার আহামরি স্বাস্থ্য হয়ে যাবে এরকম কোনো কিছু হবে না। যে উপকারী দিকগুলার কথা বললাম, আপনারা এই ধরনের উপকার পাবেন। এবং আপনাদের ডোজ সম্পর্কে আপনি যখন যে দোকান থেকে মেডিসিনটা কিনে আনবেন সেখানে অবশ্যই একজন চিকিৎসক থাকবেন। আপনার অবস্থার উপরে ভিত্তি করে উনি আপনাকে মেডিসিনের মাত্রাটা নির্ধারণ করে দেবেন। আশা করি বুঝতে পেরেছেন। ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দেবেন, কমেন্ট করে আপনার মতামত জানিয়ে দেবেন, জনস্বার্থে ভিডিওটি শেয়ার করে দেবেন এবং আমার চ্যানেলটি ফলো করে রাখবেন।